Modinar Pothe Foundation মানব সেবায় এগিয়ে আসুন।
ও মদিনার নবী আপনায় ভীষণ ভালোবাসি গো, ভীষণ ভালোবাসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে কালীগঞ্জ থানা, লালমনিরহাট জেলা, ডোহলি না, এটা গ্রামের নাম কি? হ্যাঁ, কিসামত দোহলি।
ও মদিনার নবী আপনায় ভীষণ ভালোবাসি গো, ভীষণ ভালোবাসি।
মাদ্রাসার নাম কি? গিয়াসউদ্দিন দারুল উলুম নুরানি কওমি মাদ্রাসায় ইনশাল্লাহ আমাদের আলহাজ কামরুজ্জামান ভাইয়ের পক্ষ থেকে, মদিনার পথে শান্তি ফাউন্ডেশনের পক্ষ থেকে এই যে ছাত্রদের হাফেজ সাহেবদেরকে গেঞ্জি এবং
আকাশের চাঁদ দুই টুকরা হয় নবীর ইশারায়, মরা গাছে কান্না করে নবীর প্রেমের মায়ায়।
হুম ইতিমদেরকে দেওয়া হচ্ছে, মাদ্রাসায় ইতিমদেরকে দেওয়া হচ্ছে। আমরা সবাই দোয়া করব কামরুজ্জামান ভাইয়ের মনের আশা যেন পূরণ করে।
আকাশের চাঁদ দুই টুকরা হয় নবীর ইশারায়, মরা গাছে কান্না করে নবীর প্রেমের মায়ায়।
আমাদের সদস্য যারা রয়েছেন, হ্যাঁ, কামরুজ্জামান ভাই আদমদিঘি উপজেলা, ওনার পক্ষ থেকে মাদ্রাসায় দেওয়া হচ্ছে। আল্লাহ পাক কবুল করুন, আমিন। সবাই বলে আমিন। নারে তাকবীর। উনি হলো মাদ্রাসার বড় হুজুর মহতামিম, আমরা যে বলি মহতামিম, উনি হলো মহতামিম।
দরুদ সালাম বর্ষিত হোক ইয়া রাসূলাল্লাহ, দরুদ সালাম বর্ষিত হোক অগণিত রাশি রাশি।
হ্যাঁ, ওনার বাবা এই যে আমাদের মুরব্বীরা রয়েছেন। আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর।
ও মদিনার নবী আপনায় ভীষণ ভালোবাসি গো, ভীষণ ভালোবাসি। ও মদিনার নবী আপনায় ভীষণ ভালোবাসি গো, ভীষণ ভালোবাসি। নবীর প্রেমে কবি বুসিরি কাসিদা লেখিয়া, স্বপ্নের মাঝে পেল সে যে চাদর হাদিয়া। নবীর প্রেমে কবি বুসিরি কাসিদা লেখিয়া, স্বপ্নের মাঝে পেল সে যে চাদর হাদিয়া। সাইনা সাদর সাইনেক নজর ইয়া রাসূলাল্লাহ, চাইনা চাদর চাইনেক নজর দেখা দিন স্বপ্নে আসি। ও মদিনার নবী আপনায় ভীষণ ভালোবাসি গো, ভীষণ ভালোবাসি।